মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পর একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান বেলেটে সিরে ধর্ষণ করা হয়েছে বাদা বলেরা এমন জঘন্য অপরাধ এই সমাজে করতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন যেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে ঠিক এরা আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানিপরা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন অসারি ও কত ফকত আই দিয়া হোমা জাজা আমি কাসাবানা কাল আমিনাল্লাহ সুরামায় তার আটত্রিশ নম্বর আইতে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহ বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় সোরের হাত কেটে দাও একটা সুরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাউল করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা সরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হাত আল্লাহর আইন যে হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তো করে আল্লাহর অলি হয়ে যাবে কথা বলে ঠিক কেদা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাস করেনি কথা বলে ঠিক কিনা কোন হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে Ar-Rahim Inna allatheena qaaloo Rabbuna Allah wa ra'a استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه

الدنيا سجن المؤمن وجنة الكافر المسلم وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه يوسلم تسليما شكل درد إبراهيم بُرُونُ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم আলহামদুলিল্লাহ সমস্ত তারিফ প্রশংসা সেই মহান রবের দরবারে জেলাপাক সুবাহা হয়ে তাইলে আমাদের সবাইকে ইফতারের পূর্বে মুহূর্তে এই দোয়া এবং আজ মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সে মহান রবের দরবারে শেষ দবনত চিত্তে কালেমাত শুকুর আদায় করে পড়ছি যে নবী যেন জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন কোরআন নামের সংবিধান দিয়ে রাজ কায়েম করে সোনালি যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে সাহিত্য আছেন। সেটা সুলির প্রতি কলিজা বড়া মহাব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম সকলেই পড়ুন সল্লাহু আলাইকু আসাল্লাম প্রিয় উপস্থিত রোজাদার ভাইরা আজকে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলে সারা দেশে যিনি মানুষের মন জয় করেছেন দিনের দায়ী প্রবীণ আলোচক আমাদের মাথার তাজ হযরত মাউলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের নিজ বাসভবনে আজকের ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন তিনি নিজে করেছেন অনেকে বলে শুধু বক্তারা খায় বক্তাদের বাড়িতে দোয়া হয় না আওয়াজ হয় না তারা মানুষকে খাওয়ায় না কি বাস্তব প্রমাণ পাইছেন হুজুরের এখন খাওয়ায় না কি বলেন হ্যাঁ তো যিনি আয়োজন করেছেন আপনারা সবাই জানেন এই গ্রামে তার বসবাস সারা দেশের মানুষ তাকে চেনে তো এমন একজন আলোচক সবাই তাকে মহাব্বত করেন ভালোবাসেন তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি ডাক্তারের বাড়ি ডাক্তার যায় ইঞ্জিনিয়ার বাড়িতে ইঞ্জিনিয়ার যায় হুজুরের বাড়ি হুজুর যায় বক্তার বাড়ির বক্তা যায় কথা গিয়ে বুঝতে পারতেছেন যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগতো কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি কারণ ওই যে বললাম মহাব্যতার ভালোবাসা আর ভালোবাসা যেখানে সেটা কোটি টাকা দিয়ে পাওয়া যায় না তো তিনি আয়োজন করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মৌলানা রফিকুল ইসলাম আলাফা আফতারে গোলামকে কবুল করুন ছিল বলুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাঠীয় মানুষের নেতা মাজলুম একজন নেতা আপনারা সবাই জানেন ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় নাই এই মানুষটার ওপরে কম হয়েছে একজন মাজলুম জননেতা অধ্যক্ষ মৌলানা তাইয়েব আলী আলাপাঁক তারে গোলামকে হাইতে তৈয়বান দান করুন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে খেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন জোরে বলেন আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম আলাপাঁক তারে গোলামদের হায়তে তৈয়বান দান করুন ছেলে বলুন আমিন আমন্ত্রিত ওলামা ইকরাম হিসেবে অনেকের নাম রয়েছেন আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি আর শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ হজরত মৌলানা মুফতি বজদুর রশিদ মিয়া প্রিয় চাষা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি ওনারও নিয়োগ ছিল পাক যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন ছেলে বলুন আমিন কথা বলেছেন মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী অনেকে কথা বলেছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে সবাইকে আল্লাপাক কবুল করুন মাকসুদ আল আজমি ভাই সহ যত অলামাইকরাম কথা বলেছেন আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন আল্লাপাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন চিল্লা বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুক্রিয় আদায় আদায় করেছি আমরা এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি তিন ভাগে ভাগ রহমত তো এটি যেহেতু দিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে তা আল্লাপ যেন আমাদের সবাইকে সুস্থ তার শহীদ উনত্রিশটা রোজা হোক আর তিরিশটা হোক আল্লাহ যেন সবগুলো রোজা আমাদেরকে আদায় করা তা দান করেন জোরে বলেন আমিন এটা সিয়াম সাধনার মাস আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাই আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন সূরা বাকারার ১৮৩ নাম্বার আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন হে ইমানদারগণ হে বিশ্বাসীগণ তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের উপরেও রোজা কি ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ তালা দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ তার তাকুন তোমরা যেন তাকো পরে অর্জন করতে পারো অর্জন করতে পারো যার অন্তরে তাকুয়া থাকবে এই এই ব্যক্তি মানুষটাকে আপনি করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য তাকোয়ার আয়না আমাদের অন্তরে বসাইতে হবে আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরআনুল কেরিমের সুরাহ আমি মা নম্বর তিরিশ নাম্বার কারিমা। করেছি যেহেতু রমজান কেন্দ্রিক আলোচনা সবাই রমজান নিয়ে আলোচনা করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা করতে চাই সময় যেহেতু যেহেতু কম বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুনে ধরা সমাজে আমরা বসবাস করতেছি যেটাকে ডিজিটাল জাহিলতের যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন ধর্ষণ মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কেউ পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় ধর্ষণ হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে কশ কালেও এই পৃথিবীর ভূখণ্ডে কোনলে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলে ঠিক কিনা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন আল্লাহর বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না কথা বলে ঢিঙ্কি না মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাও হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা দর্শনের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরে শিশুর লজ্জাস্থান বেলের দেশ চিরে ধর্ষণ করা হয়েছে কথা বলে টিকে এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন যেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে টিকে আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানিপরা পরা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোনো তা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন কত ফকত আই দিয়া হোমা জাজা আমি মা কাসাবানা কালাম মিনাল্লাহ সুরা মায়েদার আটত্রিশ নম্বর আয়তে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হাত আল্লাহর আইন যা হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তো করে আল্লাহর অলি হয়ে যাবে কথা বলে ঠিক কে মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাস করেনি কথা বলে ঠিক কে কোনো হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা কেউ মুখে মুখে বলে আমরা মুসলমান এই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মাস্তাকামু تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون الله رب العالمين بولن যারা আমাদের রব আল্লাভ অবগুড়ার মুসলমান হাত্টা তুলে আসমানের দিকে সাহায্যে দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তোমাদের রব কে একটু জোরে ডাক দেন কে একটু জোরে বলেন আল্লাভ আল্লাহ আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তু রবিক আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব আল্লাহ একবার বলেন এইজন আল্লাহ আরাবুলা আমিন বলেন ইন্নাআল্লা দ্বী না কল রব্বন আল্লাব যারা বলে আমাদের রব আল্লব সুম্মাস্ত এই কথার উপরে যারা ইস্তাকমা অবিচল অটল থাকে তাদান আলাই হেমুল মালাইকা আল্লাহ তালা বলেন আসমান থেকে তাদের ওপরে ফেরেশতা নাজিল হয় ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে আল্লাহ তা খফু ভয় পেওনাম ওয়ালা তা হাজানু চিন্তা করো নাম ও আবশিরবিল জান্না তিল্লাতি আদু। তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ সে জান্নাতকে তোমরা গ্রহণ করো এদিক খেল করেন সম্মানিত ভাইয়ের আমার আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে একটু জোরে বলেন কে ইন্নাল্লাদিন আর কল রবুন আল্ল নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্ল এই কথার ওপরে যারা এস্তেকামাত অবিচল অটল থাকবে সোম্যাস্তাক যে সোম্যাস্তাক এই কথার ওপরে যারা এস্তেকামাত থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই ঘূর্ণিঝড় যখন আসে আইল্যান্ড আরকিস হুদু সনি ফনি মিংক জউন্ মিতিলি এই ঘুননি ধরে দেখবেন রাস্তার ঘাস গছালিগুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুতভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুম্মাস্তাকামু ইসতিকামাত থাকা আপনি যখন বলবেন আল্লাহ রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নিযযাতন আসবে আপনাকে দেশছাড়া করবে ঘরছাড়া করবে বাড়িছাড়া করবে হাজারো নিযযাতন ও জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে আস্তে আস্তে মুসলমান फांसीর দড়িতে ঝুলে কোন জালেমের কাছে মাথা নত করবে করবে না কথা বলে ডিম না এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না হেলিকপ্টার দিয়ে মাহফিল করতে পারতো না কথা কর না কে হ্যাঁ যদি একবার বলতো আমি আপনাদের সাথেই আছি তালে তাল মিলাইতাম এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মনাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহি তাকবীর আলালাহুল খল কল আম সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলেন ঠিক না এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাকে অর্জন করব রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু দাড়ি রাখে এদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবেন না হাসি তামাশা করবেন না কথা কি বুঝতে পারতেছেন যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে এই রমজান মাস এসেছেন আমাদের গুণাগুলো মাফ করায় দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তালার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ তালা খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ তা দান করেন আমাদের তারাবি তারা ইফতারিগুলো আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমাদের কিয়ামুল লাইল যেন ঠিক থাকে আল্লাহ যেন তাউফিক দান করেন জোরে বলেন আমিন আমাদের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন সময় স্বল্পতা কথা অনেক বলতে চায় কথাকে বোঝেন নাই কিন্তু ইফতার করতে হবে আমাদের তাই না এই জন্য আগে তারপরে তারপরে হবে না থাকবেন তো যাই হোক যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তা জোরে বলুন আমির দিন কায়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তা দান করেন আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তালা হজুর দিয়ে দলিল করলো না সুরে তো একশো এগারো নম্বর আয়াত তাহলে আল্লাহ যদি জানমাল কিনে নেয় তাহলে আপনার আমার আছে কি

সবাই একটু লাইন হয়ে বসেন যাতে দিতে সুবিধা হয় জবাই সবাই একটু বসেন একটু একটু ঘোরায় বসেন লাইন হয়ে বসেন সবাই লাইন হয়ে বসেন ভাই যথেষ্ট আয়োজন হয়েছে আপনারা একটু সুন্দরভাবে বসেন হ্যাঁ সবাই সুন্দরভাবে বসেন সুহাইয়া ফোর 5.2 লাইনে আর 12 কথা না বলি ভাই সকালে দোয়া শরীফ اللهم আমিন রব্বানা যলামনা ফাসানা ওয়া ইল্লাম তাগফিরা لنا ওয়া তারহামনা লা নাকুনান মিনা আল কাসিরিন ওয়া রব্বানা লা তুযিক ক্বুলুবানা বা'দা হাদায়তানা ওয়া হাব lana মিন লাদুনকা রাহমাহ ইননাকা আনতাল রাহিম রব্বুল আলামিন আজকের ওয়াজ ও ইফতার মাহফিলের আয়োজন যিনি করেছেন মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী আল্লাহ তোমার গোলামকে তুমি কবুল করো সভাপতি মাওলানা রফিকুল ইসলামকে কবুল করো অধ্যক্ষ তাইব হুজুরকে আল্লাহ কবুল করো বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল এম এ রহিম ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও যত আমন্ত্রিত ওলামা ইকরাম কথা বলেছেন আল্লাহ প্রত্যেকের জবানকে কবুল আর মঞ্জুর করে নেন অসুস্থতার কারণে আসতে পারেনি আল্লাহ মুফতি মালানা বজর রশিদ মিয়া আল্লাহ চাচাকে হায়াতে তৈবা সিয়াদে কলিয়া দান কর রব্বুল আলামিন আমরা যারা হা তুলে ধরেছি জি আমাদের তারাবি সিহারিফ তারিগুলোকে কবুল করে নাও আল্লাহ তাআলা এমন মানুষ হাত তুলে ধরে জি আমাদের অনেকের মা নাই বাবা নাই যদি পিতামাতা বেঁচে থাকতো একসাথে বৈশাখ ইফতার করাইতে পারতো মা সারা বাবা সারা ঘরটা শূন্য শূন্য লাগে ওই যারা হাত তুলে জনম দুঃখিনী মা আর আদরের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও রব্বির হেমহু মা কেমা রব্বায় সীর অক রব্বির হ্যামহু মা রব্বায়ানি সগীর পিতা মাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায়া জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দাও আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও এই গ্রামে যত মানুষ মাটির নিচে শায়িত আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন হে আল্লাহ তাআলা তোমার রোজাদার বান্দাদের সঙ্গে নিয়ে হাত তুলে ধরেছি তাকায়া দেখো কত আলেম ওলামা হাত তুলেছে মালানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই সহ মেহেদি সহ মাকসুদ আল আজমি আমার ভাগিনা মালানা শেখ আবু ইউসুফ সহ যত ওলামা একরাম হাত তুলে ধরেছেন আল্লাহ হাজির সাহেবেরা হাত তুলেছেন স্থানীয় মুরব্বীরা হাত তুলেছেন তরুণ যুবকেরা হাত তুলে ধরেছেন যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ তাম পৃথিবীর মুসলিম হেফাজত করো ফিলিস্তানি মুসলমানদেরকে বিজয় দাও বাংলাদেশের মুসলমানদেরকে কবল করো দেশি বিদেশি সকল সর্জনদের হাত থেকে আমাদের প্রিয় মাতৃ সকলের তাম জিন্দিগির গুণাগুলো মাফ করে দাও রমজান মাসে যদি আমরা গুনা মাফ না করাইতে পারি আমাদের চাইতে বড় হতভাগ আর কেউ হতে পারে না আল্লাহ পবিত্র রমজান মাসের আমাদের সকলের তাম জিন্দিগির গুনাগুলো মাফ করে দাও তুমি রহমান তুমি রহিম তোমার অনেক দয়া ও আংতার হামর রাহিমিন আল্লাহ আমাদের সকলের तमाम जिंदगीর গুনাহগুলো maaf করে দাও আল্লাহ আমাদের সবাইকে তুমি maaf করে দাও আল্লাহ আমাদের সবাইকে তুমি maaf করে দাও ইফতারের পূর্বে বহুতে দোয়া কবুল হয় আল্লাহ ফিরায়া দিও না আল্লাহ আমাদের রোজা কবুল করে দাও আমাদের কবুল করে দাও মালার রুহুল আমিন যুক্তিবাদী আল্লাহ তোমার গোলামের সম্মানকে আরো বৃদ্ধি করে দাও কাজ তার কলিজার টুকরা সন্তানদেরকে দিনের জন্য কবুল করো কে আল্লাহ তার বাবার মতো দিনের দায়ী হিসেবে কবুল করে নাও আল্লাহ তার পরিবারের উপরে পিতা মাতা আত্মীয় কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে আপনি করে দেন আল্লাহ গ্রামবাসীর উপরে খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ যে ইফতারের আয়োজন করেছেন এর ভিতরে বারাকা দেন আল্লাহ এর ভিতরে বরকত দেন হ্যা আল্লাহ আমাদের সবাইকে এইভাবে রোজাদারদেরকে ইফতারি করানোর দিয়ে দেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইসফাও ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আজ হোক কাল হোক দুনিয়ার সফর আমাদের শেষ করতে হবে হেল্লা তাআলা মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি